ময়নার পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনে নবীনবরণ উৎসব ও কৃতি ছাত্র সংবর্ধনা। রাজ্যের সেরা সেরা বিদ্যালয়গুলির নাম উল্লেখ করলে ময়না ব্লকের পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনের নাম প্রথম সারিতে চলে আসে। বিগত কয়েক দশক ধরে এই বিদ্যালয়ের ছাত্ররা রাজ্যের বুকে নিজেদের বিদ্যালয়ের নাম এবং ময়না তথা পূর্ব মেদিনীপুর জেলার গৌরব বৃদ্ধি করে আসছে। 2025 সালের মাধ্যমিক পরীক্ষায় বিদ্যালয়ের ছাত্র সায়ন বেজ রাজ্যের মধ্যে দশম। আজ ময়নার গর্ব পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনে নবীনবরণ উৎসব ও কৃতি ছাত্র সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হল। অংশগ্রহণে বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী ও পরিচালন কমিটির সদস্যবৃন্দ। কৃতি ছাত্র সায়ন বেজের হাতে স্কুলের পক্ষ থেকে 25,000 টাকার চেক তুলে দেওয়া হলো।
এটা প্রথমেই বলি, এই কৃতিত্বটা শুধু আমার ম্যানেজিং কমিটি নয়, এই কৃতিত্ব সায়ন বেজের এবং সায়ন বেজের ফ্যামিলির প্রথম, এবং স্কুলের যারা শিক্ষক শিক্ষিকা, এছাড়া যারা প্রাইভেট টিউশনি করে ওকে সাহায্য করেছে, এটা তার কৃতিত্ব তার। আমরা ম্যানেজিং কমিটির পক্ষ থেকে সর্বতোভাবে আমরা আশ্বস্ত করেছি ওর ফ্যামিলিকে, আমরা সর্বতোভাবে ওকে সাহায্য সহযোগিতা করব ওর পড়াশোনার ক্ষেত্রে। সেই উপলক্ষে আজকে আমাদের শুধু এবছর নয়, আমাদের প্রতিষ্ঠা লগ্ন থেকে এভাবেই আমরা নবীনবরণ উৎসব পালিত করে থাকি। যারা 10-এর 11-এ যারা পড়াশোনা করতেছে, নতুনভাবে ছেলেমেয়েরা আবার হয়েছে, মেয়েদের আমরা আবার ভর্তি করা শুরু করেছি। আগামী দিনে আমরা মহিলা হোস্টেল আবার করব, এটা অঙ্গীকার করেছি। এবং মেয়েরা এবছর ভালোই ভর্তি হয়েছে, তাদের আমরা নবীনদের বরণ করা আজকে এই অনুষ্ঠান 26শে জুন। এটা সমস্ত ছেলে মেয়ে সবাই পার্টিসিপেন্ট হয়েছে। আজকে যা অনুষ্ঠান হচ্ছে, আমরা বাইরের কোনো শিল্পীকে না রেখে স্কুলের ছেলে মেয়ে আপনারা সবাই দেখছেন, অ্যাঙ্কারিং পরিচালনাটা এই ছেলে মেয়েরাই করতেছে। এটা যে কিভাবে আনন্দ সেটা বলে বোঝাবা যাবে না। বলাইপন্ডা স্কুলের যে ঐতিহ্য এবং সংস্কৃতি, সেটাকে আরও উজ্জ্বলতর জায়গায় নিয়ে যাওয়ার জন্য আমরা প্রতিনিধি হিসাবে, অভিভাবক প্রতিনিধি যারা রয়েছেন, এছাড়া গার্ডিয়ান প্রতিনিধি থেকে আমরা শিক্ষক প্রতিনিধি এবং আমি সভাপতি গভর্নর নমিনি হিসাবে আমরা সবাই অঙ্গীকারবদ্ধ। এবং আগামী দিনে আমাদের একটি সবচেয়ে বড় কথা, আজকে যে অবক্ষয় হচ্ছে সমাজে, যুব সমাজে ছেলে মেয়েদের, এই যে মোবাইল ফোন, এছাড়া বিভিন্ন রকম আসক্ত হয়ে পড়তেছে। আমরা স্কুল এবং ম্যানেজিং কমিটির সমস্ত শিক্ষক অঙ্গীকার হয়েছি যে ছাত্রদিগকে একটা ডিসিপ্লিন জায়গায় আমরা আনব। এই এনে আমরা আগামী দিনে আবার নজির সৃষ্টি করব যে আমরাই পারি পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশন ছাত্র ছাত্রীদের এই ডিসিপ্লিন বোধকে একটা চরম জায়গায় নিয়ে যাওয়ার জন্য।
আমার নাম মতিলাল মাইতি, আমি পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনের পরিচালন কমিটির সভাপতি।
আজকে আমাদের 2025 শিক্ষাবর্ষের বিদ্যালয়ের নবীনবরণ উৎসব ও কৃতি ছাত্র সম্বর্ধনা। প্রতি বছরের ন্যায় আমাদের এবছরও আজকে আমাদের এই নবীনবরণ উৎসব পালিত হচ্ছে। বিদ্যালয়ের একেবারে জন্মলগ্ন থেকে আমাদের যে শিক্ষা, সংস্কৃতি এবং ঐতিহ্য রয়েছে, তাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার এই প্রয়াস এবং বিদ্যালয়ের বিশেষ করে সাংস্কৃতিক যে জগৎ রয়েছে, সেখানে আমাদের যে ছাত্রছাত্রীদের পারফরম্যান্স, তাদেরকে উৎসাহিত করবার জন্য এবং নবাগত ছাত্রদের বরণ করবার জন্য আজকের এই অনুষ্ঠান। আমরা মনে করি, স্বামীজির মতে, স্বামীজির যে ধারণা, "Education is the manifestation of perfection already in man", একটি ছাত্র বা ছাত্রীর অন্তর্নিহিত যে শক্তি বিদ্যমান রয়েছে, তার পূর্ণ বিকাশ করাই হচ্ছে শিক্ষা। তাই সার্বিকভাবে আমরা চাইছি আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা শুধুমাত্র সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক এবং বিদ্যালয়ের যে সাংস্কৃতিক জগৎ রয়েছে, সর্বক্ষেত্রে তাদের উৎসাহিত করার এবং আগামী দিনে সামাজিক এবং আমাদের সাংস্কৃতিক জগতে এই বিদ্যালয়কে প্রতিনিধিত্ব করুক, এই ইচ্ছা এবং আমাদের যে ধারণা, সেই ধারণাকে সাফল্যমণ্ডিত করবার জন্যই আমাদের বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে একত্রিত করে আজকের এই অনুষ্ঠান। আমরা মনে করি আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাই আগামী দিনে আমাদের এই বিদ্যালয়কে, বিদ্যালয়ের যে শিক্ষা, সংস্কৃতি, ঐতিহ্য, তাকে এগিয়ে নিয়ে যেতে পারবে, এই আশা রাখছি। সেই সঙ্গে আরেকটি অনুষ্ঠান, খুবই প্রাসঙ্গিক অনুষ্ঠান। আমরা বিগত কয়েক বছর ধরে আমরা চেষ্টা করেছি যে আমাদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক যে মেধা তালিকা, সে তালিকায় আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যাতে অংশগ্রহণ করতে পারে এবং নিজেদের স্থানটা অর্জন করতে পারে এবং সেখানে আমরা সাফল্য পেয়েছি। 2022-এ মাধ্যমিকে নবম স্থান পেয়েছে আমাদের বিদ্যালয়ের প্রিয় ছাত্র দেবরূপ মাঝি, যার প্রাপ্ত নম্বর 685। এবং আমরা এই বছর 2025-এ আমরা আবার সেই সাফল্যটা আমাদের বিদ্যালয়ের একজন ছাত্র সায়ন বেজ, অত্যন্ত দরিদ্র পরিবারের ছেলে, কিন্তু মেধাবী ছাত্র, অত্যন্ত ভালো ছাত্র, যে তার নিজের প্রতি সুনাম করে প্রায় মাধ্যমিকে 686 নম্বর পেয়ে দশম স্থান অধিকার করেছে। তা আমরা তাদেরকে উৎসাহিত করেছি, আগামী দিনে তারা মানুষ হোক, মানুষের মতো মানুষ, যারা সমাজে গিয়ে তারা আরও অন্যান্য কিছু কাজ করতে পারবে, সমাজকে কিছু দিতে পারবে, সমাজের মানুষের জন্য তারা নিজে আত্মবলিদান করতে পারবে। এবং আমাদের 2023 সালে এই বিদ্যালয়ের ছাত্র সমায়ন জানা, যে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ষষ্ঠ স্থান অধিকার করেছিল, 500 নম্বরের মধ্যে 451 নম্বর পেয়েছিল, 491 নাম্বার, 491 নাম্বার পেয়ে ষষ্ঠ স্থান অধিকার করেছে। সার্বিকভাবে আমরা খুবই খুশি, গর্বিত এবং আমরা এই খুশি গৌরব এই এলাকার মানুষ, যারা শিক্ষানুরাগী ব্যক্তি, শুভানুধ্যায়ী ব্যক্তি, আপাময় আমাদের ময়নাবাসী এবং ময়নার যারা শিক্ষাবিদ রয়েছেন, বিভিন্ন বিদ্যালয়ের ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা, সবার মধ্যে এই বার্তাটা পৌঁছে যায় যে আসুন আমরা ময়নাবাসী হিসাবে আমাদের যতগুলো ময়না বিদ্যালয় রয়েছে সবাই এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করি এবং আমাদের ছাত্রছাত্রীদেরকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আমরা পেছন থেকে একজন ফ্রেন্ড ফিলোজফার গাইড হিসাবে কাজ করে এগিয়ে নিয়ে যেতে পারি। এটাই আমাদের বার্তা আজকের। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রঞ্জিত কুমার সামন্ত, পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশন প্রধান শিক্ষক।
জগত্তানি জগৎ তেন ত্যক্তেন ভুঞ্জিতং মা গৃধকস্য শিরোধরम्। ॐ শান্তি ওম, ॐ শান্তি ওম, ॐ শান্তি ওম। নমস্কার।
আপনাদের বাড়ির পাশেই ওষুধ কিনলেই 20% ছাড়। হ্যাঁ, ঠিকই শুনছেন, সমস্ত ওষুধের ওপরে 20% ছাড় দিচ্ছে A1 medical. 100% genuine medicine মানেই A1 medical. তাই বাড়ির কিংবা আত্মীয়দের অসুস্থ রোগীদের পাশে দাঁড়াতে ডাক্তারের পরামর্শ মতো 20% ছাড়ে ওষুধ পেতে আজই চলে আসুন ময়নার কৃপা সিন্ধুর মোড়ে A1 মেডিকেলে। ওষুধের গুণগত মান সর্বদা খাঁটি, তাই তা নিয়ে কোনো চিন্তা ভাবনা না করেই সমস্ত কোম্পানির ওষুধ 20% ছাড়ে পেতে আজই চলে আসুন A1 মেডিকেলে, ময়নার কৃপা সিন্ধুর মোড়ে, দক্ষিণ ময়না হাই স্কুল রোডে অবস্থিত। বিশদ জানতে যোগাযোগ করুন 7001991983। অত্যাধুনিক কোর্স করে বর্তমান প্রজন্মের সাফল্য ও চাকরি পাওয়ার একমাত্র প্রতিষ্ঠান মানে অঙ্কিত Animation and VFX Academy College। একই ছাদের তলায় ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড অ্যানিমেশনের graduation diploma and advance diploma এবং এআই এর মতো অত্যাধুনিক কোর্স নিয়ে উপস্থিত হয়েছে অঙ্কিত Animation and VFX Academy College, Nimtouri, Tamluk, Purba Medinipur. কোনো মিথ্যা প্রতিশ্রুতি বা বিজ্ঞাপনের ঝলক নয়। ভর্তির সময় রয়েছে স্কলারশিপ এবং নিজস্ব প্রোডাকশন ল্যাবে, যেখানে ছাত্রছাত্রীরা পাচ্ছে লাইভ প্রজেক্টে কাজ করার অভিজ্ঞতা অর্জন করার সুবিধে। থাকছে কোর্স চলাকালীন ফ্রিতে স্পোকেন ইংলিশ ও হিন্দি class. Ankit Animation and VFX Academy College দিচ্ছে 100% নিশ্চিত প্লেসমেন্টের গ্যারান্টি। রয়েছে অত্যাধুনিক এসি ক্লাসরুম ও ছাত্রছাত্রীদের জন্য পৃথক ছাত্রাবাস। অঙ্কিত Animation and VFX Academy College শুধু মুখের কথা বলে প্রতিশ্রুতি দিচ্ছে না, লিখিত এগ্রিমেন্ট পেপার দিচ্ছে। বিস্তারিত জানতে এবং আপনার কিংবা আপনার পাশের বাড়ির ছেলে মেয়েটির ভবিষ্যৎ জীবন প্রতিষ্ঠিত করতে আজই যোগাযোগ করুন অঙ্কিত Animation and VFX Academy College। বিস্তারিত জানতে কল করুন 9907770362, এছাড়া 7908531995 এই নাম্বারে। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।